পোর্ট্রেট, ল্যান্ডস্কেপ দুই সাইডে দুইটা মোবাইল সহ, লাইভ স্ট্রিম সহ, রেকর্ড সহ সবকিছুই হচ্ছে আপনি এই ট্রাইপডটার মধ্যে করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার, আপনারা কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আর আজ একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও হচ্ছে আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে একটা ট্রাইপড। এটা উলানজির MT-78 একটা ট্রাইপড। এই ট্রাইপডের সবচেয়ে বড় যে বৈশিষ্ট্যটা হচ্ছে তা হচ্ছে এখানে দুটি মোবাইল আপনি ব্যবহার করতে পারবেন। আমার হাতে দেখতেছেন যে ট্রাইপডটা আছে, এই ট্রাইপডে আমি দুটি মোবাইল ব্যবহার করতেছি। তো যারা হচ্ছে জার্নালিস্ট তারা হচ্ছে এখানে দুটি মোবাইল ব্যবহার করতে পারবেন। আমার এখানে দেখতেছেন যে আমি দুটি মোবাইল ব্যবহার করতেছি এবং দুটি মোবাইল হচ্ছে ল্যান্ডস্কেপে আছে। আমি ল্যান্ডস্কেপের মধ্যে দেখতেছেন একটা মোবাইলের ক্যামেরা এই সাইডে আছে, আর একটা মোবাইলের ক্যামেরা হচ্ছে এই সাইডে আছে, যেখানে কোনো বাধাগ্রস্ত বা কোনো কিছুই হচ্ছে না। খুব সুন্দরভাবে আপনারা ভিডিও করতে পারবেন এবং একটা মোবাইল দিয়ে আপনারা লাইভ করতে পারবেন, আর একটা মোবাইল দিয়ে হচ্ছে আপনি রেকর্ড করতে পারবেন ফুটেজ। এটা হচ্ছে যারা জার্নালিস্ট তাদের জন্য এটা বেস্ট। অর্থাৎ একটা দিয়ে অনেক সময় দেখা যায় কি লাইভ করতে হয়, আবার একটা দিয়ে ধরতে হয়, সেক্ষেত্রে এই ট্রাইপডটা হচ্ছে তাদের জন্য বেস্ট। এবং এই ট্রাইপডটা হচ্ছে আমি এখন ল্যান্ডস্কেপে দিতেছি এবং ল্যান্ডস্কেপ থেকে যদি পোর্ট্রেটে যাই সেক্ষেত্রেও কিন্তু আমি করতে পারবো। যেমন হচ্ছে এখান থেকে যদি আমি পোর্ট্রেটে যাই, এই যে পোর্ট্রেটে গেলাম, এই পোর্ট্রেট মোডে আমি গেলাম, দুইটা মোবাইলে হচ্ছে পোর্ট্রেট মোডে গেলাম। এখন দেখতে পারতেছেন যে দুইটা মোবাইলের পোর্ট্রেট মোডে গেছি, কোথাও কিন্তু কোনো বাধা সমস্যা হচ্ছে না, মানে দুটি মোবাইলের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে, আপনি দেখতে পারতেছেন। বাট এই যে মোবাইলটা আছে, এই মোবাইলটার একটু হাইটটা একটু উপরে তুলতে হবে। জাস্ট উপরে তুললেই কিন্তু এই মোবাইলটা দিয়ে আপনি এখানে দুটি মোবাইল দিয়ে আপনি হচ্ছে রেকর্ড করতে পারবেন। পোর্ট্রেট এবং ল্যান্ডস্কেপ দুখানে আপনি রেকর্ড করতে পারবেন। এবং দুটো মোবাইলের মধ্যে একটা মোবাইলে আপনি আবার কানেকশন দিতে পারবেন। অর্থাৎ আমার এখানে দেখতেছেন যে আমার এখানে কিন্তু একটা রিমোট আছে, এখানে রিমোট আছে, এই রিমোটের মাধ্যমে, এই যে রিমোট আছে, এই রিমোটের মাধ্যমে আমি একটা ফোনের মধ্যে ব্লুটুথের মাধ্যমে কানেকশন দিয়ে আমি একটা মোবাইলে রেকর্ড করতে পারবো, আবার স্টপ করতে পারবো। যদি টিপ দেই তাহলে রেকর্ড হবে, আবার স্টপ হবে। আর আরেকটা মোবাইলে হচ্ছে আপনার লাইভ করতে হবে। অথবা দুইটা মোবাইলে যদি আপনি রেকর্ড করতে চান সেক্ষেত্রেও দুইটা মোবাইলে রেকর্ড করতে পারবেন। অনেকেই আবার আছেন যে ইউটিউবে কাজ করে আবার ফেসবুকেও কাজ করে। তো ফেসবুকে কাজ করতে গেলে কিন্তু ল্যান্ডস্কেপ লাগে। অর্থাৎ আমি যদি মোবাইলটা এই যে এই সাইডে করি, এটা হচ্ছে ল্যান্ডস্কেপ। আবার যদি কেউ পোর্ট্রেট মোডে করতে চান সেক্ষেত্রেও কিন্তু করতে পারবেন। মানে একটা হচ্ছে ফেসবুকের জন্য, একটা হচ্ছে ইউটিউবের জন্য, সেটাও করতে পারবেন। যেমন এখানে দেখতেছেন যে একটা মোবাইল কিন্তু পোর্ট্রেট মোডে আছে, যেটা ফেসবুকের জন্য, আবার একটা মোবাইল ল্যান্ডস্কেপ আছে, এটা হচ্ছে ইউটিউবের জন্য। দুইভাবে আপনি হচ্ছে রেকর্ড করতে পারবেন। এবং এখানে রেকর্ড করতে পারবেন হচ্ছে একটা ব্লুটুথ কানেকশন দিয়ে যে কোনো একটা মোবাইলের মধ্যে আপনি রেকর্ড করতে পারবেন। যদি একটা মোবাইল হয় সেক্ষেত্রেও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন।
এই ভিডিওটি স্পন্সর করেছেন MOLLAH INTERNATIONAL সারা কনসেপ্ট। তাদের ঠিকানা shop number 12, Sundorban Squre Supar Market, প্রথম তলা, গুলিস্তান, ঢাকা। এই ulanzi MT-78 ট্রাইপডটির দাম 2200 Taka. সবচেয়ে ভালো খবর হলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারির সুবিধা রয়েছে। আরও তথ্য জানতে অথবা অনলাইনে অর্ডার করতে ডিসক্রিপশন বক্সে দেওয়া ফেসবুক পেজ ও Website লিঙ্ক ভিজিট করুন। সঠিক দাম, ভালো মানের ট্রাইপড কিনতে আজই যোগাযোগ করুন MOLLAH INTERNATIONAL সারা কনসেপ্টের সাথে।
তো এই ট্রাইপডের মধ্যে আরও কিছু বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলো দেখাচ্ছি। সেটা হচ্ছে যে আমি যে আমার ফোনটা আছে, এই ফোনটাকে আমি খুলে নিচ্ছি, এই ফোনটাকে আমি খুলে নিলাম।
এই যে ফোনটাকে আমি খুলে নিলাম। খুলে নেওয়ার পর একটা জিনিস হচ্ছে আপনাকে অ্যাড করতে হবে। যেমন হচ্ছে এই যে মোবাইলটা আছে, এই মোবাইলটাকে আমি খুলে নিলাম, এই মোবাইলটাকে হচ্ছে আমি খুলে নিলাম। এখন এই মোবাইলটাকে খুলে নেওয়ার পর এখানে আর একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে এই জিনিসটা আপনাকে কিনতে হবে। এই যে এইটা উলানজির, এটাকে আপনাকে কিনতে হবে, এটা আলাদা কিনতে পাওয়া যায়। এটার দাম হচ্ছে, আমি নিয়েছিলাম দারাজ থেকে, তো এটা হচ্ছে আপনি যেখান থেকে ট্রাইপডটা নেবেন সেখানেই পাওয়া যায়। এই যে এটা হচ্ছে আপনাকে এক্সট্রাভাবে কিনতে হবে আর একটা মোবাইল ব্যবহার করার জন্য। এটা যদি আপনি ব্যবহার করেন তাহলে এটার দাম হচ্ছে 250 থেকে আপনি 300 টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা উলানজির একটা হচ্ছে মানে মোবাইল আর কি হোল্ডার। এইটা হচ্ছে মূল হচ্ছে ট্রাইপড, এবং এই ট্রাইপডের মধ্যে কিন্তু আপনি একটা মোবাইল ইজিলি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে এখানে ব্যবহার করতে পারবেন। এই যে ট্রাইপডটা দেখতেছেন, এই ট্রাইপডটা কিন্তু মূলত হচ্ছে ক্যামেরার যে ট্রাইপড আছে সেই ট্রাইপডের মধ্যে। এখানে দেখতেছেন একটা এই যে বেস প্লেট লাগানো আছে। আমি যদি এটাকে টান দেই, যে এই যে খুলে যাচ্ছে, এই যে বেস প্লেটটা আছে, এই বেস প্লেটের মধ্যে কিন্তু আপনি ক্যামেরাও ব্যবহার করতে পারবেন। মানে যে ক্যামেরাগুলো হচ্ছে 400 গ্রাম বা 500 গ্রাম বা 600 গ্রামের মধ্যে যে ক্যামেরাগুলো আছে সেই ক্যামেরাগুলো আপনি ব্যবহার করতে পারবেন। এই ক্যামেরাটা যদি এখানে ব্যবহার করি তাহলে কিন্তু আমি এটা ট্রাইপড হিসেবে ব্যবহার করতে পারবো। আমি যদি আপনাকে একটু দেখাই, এই যে খুলে নিলাম, খুলে নিচ্ছে, এই যে টান দিলাম, এটা কিন্তু অনেক লম্বা হয়। আমি যদি আপনাকে একটু লম্বা করে দেখাই, এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে ফুল লম্বা করলাম, তারপরে হচ্ছে এটাকে এই যে বের করলাম, ওকে, এটাকে বের করে এই যে টাইট দিলাম, দেখতে পারতেছেন যে লম্বা। এটা টোটাল যে লম্বা হাইটটা আছে এটা হচ্ছে 1850 মিলিমিটার হাইট, মানে প্রায় দেখুন আমি 5 ফিট 6 ইঞ্চি, কিন্তু আমার চাইতেও বড়, অর্থাৎ 5 ফুট প্রায় 7 ইঞ্চির কাছাকাছি হচ্ছে, তারও বেশি হবে। হ্যাঁ, অনেক হাইট কিন্তু এটা। তো এটা আপনি ব্যবহার করতে পারবেন এবং হচ্ছে এটা ট্রাইপড হিসাবে ব্যবহার করতে পারবেন। এই যে এখন কিন্তু ট্রাইপড হিসাবে ব্যবহার করতে পারবেন। যেমন এখানে যে আপনি হ্যান্ডেল ধরিয়া এই যে এইভাবে মুভ করতে পারবেন, এবং মুভ করার জন্য আপনি এখানে এই যে আরেকটা নব দেওয়া আছে, এই নব দিয়ে আপনি এটাকে লুজ করতে পারবেন। এই যে মুভিং করা যে আছে সেটা খুব সহজ বা ইজিলি আপনি এই যে এটা দিয়ে মুভ করতে পারবেন। ইজিলি আপনি একটা ক্যামেরা ইজিলি ব্যবহার করতে পারবেন। 300 গ্রাম বা 400 গ্রাম বা 500 গ্রাম বা 600 গ্রামের মধ্যে যে আপনার ক্যামেরাগুলো আছে সেই ক্যামেরাগুলো কিন্তু আপনি এখানে ব্যবহার করতে পারবেন এবং মুভিং করতে পারবেন। এবং এটাকে আবার এই যে মুভিং যে স্পিডটা আছে সেই স্পিডটাকে এখানে কন্ট্রোল করতে পারবেন। এবং পাশে হচ্ছে আরেকটা দেয়া আছে যেটা দিয়ে হচ্ছে আপনি আপ ডাউন করতে পারবেন, অর্থাৎ উপর নিচ আপনি করতে পারবেন, আপনার ইচ্ছা মতো উপর নিচ করতে পারবেন। এখানে বেশ কিছু সুবিধা আছে, অর্থাৎ আপনি আপনার ক্যামেরাও ব্যবহার করতে পারবেন, ক্যামেরা দিয়েও আপনি আবার মোবাইলও ব্যবহার করতে পারবেন। এখানে যদি আপনি ক্যামেরা ব্যবহার করেন তাহলে ক্যামেরা ব্যবহার করলেও আপনি এখানে আরেকটা কিন্তু মোবাইলও ব্যবহার করতে পারতেছেন। আবার ইচ্ছা করলে আপনি দুইটা মোবাইলও আপনি ব্যবহার করতে পারতেছেন। অর্থাৎ এটা হচ্ছে মাল্টি ফাংশনাল একটা ট্রাইপড, যেখানে অনেক কিছু কিন্তু এখানে দেওয়া আছে। এই যে হেডটা আছে, হেডের মধ্যে কিন্তু অনেক কিছু দেওয়া আছে। এবং এইটার যে ফিনিশিংটা, এটা আপনার কাছে অত্যন্ত খুব সুন্দর লাগছে। উপরের যে মেটেরিয়ালগুলো এগুলো প্লাস্টিক, বা প্লাস্টিক হলেও এটা কিন্তু হেভি। আর নিচের যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ফাইবার বা মেটাল। তো এটার যে মেটেরিয়ালগুলো এটা আমার কাছে খুব অত্যন্ত হার্ড লাগছে এবং এটা হচ্ছে একবার কিন্তু লাইট ওয়েট, মানে ওয়েট কিন্তু বেশি নেই, হালকা ওয়েট, বেশি ওয়েট নেই। আপনি যদি ধরে থাকেন তাহলে আপনার কাছে বেশি সমস্যা হবে না, কিন্তু লম্বা করে যদি সেলফি স্টিকের মতো ধরে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে ব্যথা লাগতে পারে। অর্থাৎ আমি যদি তাকে লম্বা করে যদি আমি সেলফির মতো যদি আমি কথা বলতে চাই সেক্ষেত্রে একটু ব্যথা করতে পারে। যখন আপনি 1 মিনিট বা 2 মিনিট লং টাইম থাকবেন সেক্ষেত্রে একটু ব্যথা করতে পারে। আমি যদি আপনাকে দেখাই, এখন কিন্তু ব্যথা লাগতেছে না, বাট আমি যদি ফোনটা ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু ব্যথা লাগবে। এই যে আমি আমার ফোনটা ব্যবহার করতেছি, এই যে ফোনটা ব্যবহার করে কথা বলতেছি, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা বা কোনো ঝামেলা কোনো কিছুই হচ্ছে না। বাট এভাবে যদি আপনি ধরে থাকেন তাহলে 2 মিনিট বা 3 মিনিট যদি আপনি ধরে থাকেন সেক্ষেত্রে আপনার হাতটা একটু ব্যথা করবে। কারণ ওয়েটটা যখন আপনি ক্লোজে, মানে এটা যদি আমি ক্লোজে রাখি, এই যে এটা যদি ক্লোজে রাখি সেক্ষেত্রে কিন্তু ব্যথা করবে না, আপনি অনেকক্ষণ ধরে থাকলে কিন্তু ব্যথা করবে না। কিন্তু যখনই আমি হচ্ছে এটা বড় করব তখন হচ্ছে আপনি লং 1 মিনিট 2 মিনিট বা যদি বেশি ধরে থাকেন তাহলে কিন্তু আপনার হাতটা ব্যথা করতে পারে। আমি এই যে ভিডিও করতেছি, মানে কোনো সমস্যা নেই, আপনি সেলফি স্টিক হিসেবে ব্যবহার করতে পারবেন, প্লাস হচ্ছে জার্নালিস্ট যারা আছেন তারাও হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা যে একজন ব্যবহার করবেন শুধুমাত্র জার্নালিস্ট বিষয়টা কিন্তু তা না, আপনি যদি সিঙ্গেল ব্যবহার করতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন, এবং আপনি যদি ডাবল মোবাইল ব্যবহার করতে চান সেক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন। এবং পোর্ট্রেট ল্যান্ডস্কেপ দুই সাইডে দুইটা মোবাইল সহ লাইভ স্ট্রিম সহ রেকর্ড সহ সব কিছুই হচ্ছে আপনি এই ট্রাইপডটার মধ্যে করতে পারবেন। তো আজকের ভিডিওটার বেশি বড় করতেছি না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।